নমস্কার বন্ধুরা, রটন্তী মায়ের সংসারে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সুপ্রভাত জানিয়ে শুরু করলাম সকালটি। আজকে সকালে মায়ের ফুল তুলেই যেরকম সকালটি শুরু হয় আমার, তেমন শুরু হয়েছে। মায়ের নাম নিয়ে সকালবেলা মাকে একটু দর্শন করে মন্দিরের দৌড়টি খুলে চলে আসি সকালবেলা ফুলটি তুলতে। সকালবেলা এখন বৃষ্টি ওয়েদার তো, সকালবেলা কাজ সারতে অনেক দেরি হয়ে যায়। তো বৃষ্টি হলে চারিদিকে কাদা কাদা, মন্দিরের সামনেটাও আমাদের পাকা হয়নি তো, ওই জন্য মন্দিরের সামনেটা অনেকটা কাদা কাদা হয়, তাই জন্য মন্দিরটাও একটু কাদা কাদা হয়ে যায়। সকালবেলা সব পরিষ্কার করে তারপরে ফুল টুল তুলতে সকালের কাজ সারতে আমার অনেকটা সময় লেগে যায়। আজকে একটি আবার অন্য কাজও আছে মন্দিরে, একটি ছোট্ট বোনের মাঙ্গলিকের কাজ আছে, তো ওই জন্য সকাল করে সারছি যে ওরা সব চলে আসবে মন্দিরে, অনেক পুরোহিত চলে আসে তো, দাদারা সব এসে আবার বারান্দায় বসে সব জোগাড়জাত করে, যার জন্য আমাকে সকাল করে এগুলো সেরে না বেরোলে ওরা মন্দিরে ঢুকে অন্যান্য কাজগুলো করতে পারে না। অরূপ চলে এসেছে, অরূপ এসে অরূপের নারায়ণ দেওয়া কাজগুলো করে নিয়েছে। তো শিবগুলোকে স্নান করিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি পুজো দিয়ে গুছিয়ে, পুজো দিয়ে মানে কি সব কিছু গুছিয়ে দিয়ে আমি সরে যাই। তারপরে আপনাদের দাদা না হলে অরূপ কেউ একজন পুজো দিয়ে নেয়। সকালবেলা ওই জন্য গোপালকে স্নান করিয়ে জামা কাপড়গুলো অরূপ একটু পরিয়ে দিল, গোপালগুলোকে স্নান করালাম আমি অর্ধেক ও অর্ধেক। সকাল করে তাড়াতাড়ি করে সারছি যে ওরা এসে গেলে অনেকগুলো কাজ তো, ওরা সব গোছায় চারিদিক ছড়িয়ে পাতিয়ে, তখন তার ওপর দিয়ে দিয়ে যাওয়া যায় না, খুব অসুবিধা হয়। আমি একটা সাইড হয়ে যাই, সব গুছিয়ে দিয়ে আমি আমার রান্নাঘরের দিকে চলে যাই, তারপরে ওরা এদিকের কাজগুলো সারে। তো কাকু আসার কথা আছে, সবার প্রথম কাকুই ঢুকে যায়, বয়স্ক মানুষ হলে কি হবে, টাইম মেনটেন করে খুব সুন্দর। তো সকালবেলা সবার প্রথম কাকু চলে এসছে। আমরা যখন পুজো দিচ্ছি তখনই দেখলাম কাকু ঢুকে গেছে। তো বারান্দায় কাকু অনেকক্ষণ বসেছিল, কারণ আমি মন্দিরে এদিকে পুজোর সব গোছাচ্ছিলাম, তাই জন্য কাকু বসেছিল। আমি সরে যাওয়ার পরে তারপরে কাকু বারান্দার মধ্যে কিছুটা জোগাড় করে তারপরে মন্দিরে ঢুকেছে। সকালবেলা অরূপও আমার সাথে সাথে অনেকটা করে, নাহলে এতগুলো কাজ তো একা পেরে ওঠা যায় না। আমার গোপাল বাবাদের সুন্দর করে অরূপ সাজিয়ে নিচ্ছিল, আমি ওইদিকে লক্ষ্মীর ঘাট ঘর পাতা এই করা, এটা বৃহস্পতিবারে দিয়েছি তো ওদিকের অনেক কাজ থাকে। সকালবেলা ওই জন্য ওকে বললাম তুই এদিকটা কর, আমি ওই দিকটা করি। এত ফুল দিয়ে যায় মন্দিরে সবাই, জবা ফুলে পুরো মানে পুষ্পপত্র ভর্তি হয়ে যায়, খুব সুন্দর। এই যে দেখ বললাম সবার প্রথম কাকু চলে এসেছে, কাকু সুন্দর করে কাকুর যে কাজ সেগুলো গোছাচ্ছে। তারপরে রবীন্দা এসছিল, অরূপ ছিল, তারপরে সৌরভ ছিল, ওরা সব সুন্দর করে ওরা অন্যদিকের কাজ সেরেছে। কাকু যেহেতু সবার আগে এসেছে, কাকু এগুলো সুন্দর করে গোছাচ্ছে, ওরা একটু দেরি করে এসছে, রবীন্দা এসে গেছে। তো আজকের মালা রবীন্দা পরিয়েছে।
তো রবীন্দ্র আজকে নারায়ণকে সুন্দর করে বলে দিচ্ছিল সৌরভ কোনখানে কোনখানে পড়াতে হয়, কারণ রবীন্দ্রনাথ এগুলো পড়ায় না, তাই রবীন্দ্র জানে না কোনখানে কি দিতে হয়। এই যে সৌরভ হেল্প করে দিচ্ছে আর রবীন্দ্র মালাগুলো মাকে পরিয়ে নিচ্ছে। আজকে মায়ের জবার মালা পেয়েছিল, আকন্দের মালা পেয়েছিল আর একটি গ্যাদার মালা পেয়েছিল। রজনীগন্ধার মালাগুলো পেয়েছিল কিন্তু ওই দিকে দেওয়া হয়েছিল আর মায়ের এখানে ঘটে দেওয়া হয়েছিল। অত বড় রজনীগন্ধার মালা পায়নি, কারণ বলছিল বৃষ্টিতে নাকি সব পচা পচা। এনেছিল আকন্দের মালাগুলো কীরকম একটা মানে জলের মধ্যে মালাগুলো কেমন কেমন হয়ে গেছিলো। পাওয়া যায় না ঠিক না, কিন্তু আমরা যেখান থেকে নিই হয়তো সেইখানে মালাগুলো হয়তো এরকম এখন বর্ষা বাদলে তো নিয়ে আসা, ট্রেনে নিয়ে আসে, তার জন্যই এরকম হয়ে গেছে কি না জানি না। কিন্তু মালাগুলো দেখে যেন মনে হচ্ছিলো যে কেমন কেমন যেন হয়ে যাচ্ছে, একদিনই রাখা যায়। যে দেখুন কাজের জন্য সুন্দর করে আরেকটি ঘট বসিয়েছে, সব গুছিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমি একটি ছবি তুলে নিলাম। সুন্দর করে সব দিক আমাদের গোছানো হয়ে গেছে। এইবার ওরা কাজে বসবে। এই যে চলে এসেছে ওই ছোট্ট বোনটি, ও বসে গেছে কাজে। আমি তখন ওইদিকে আবার ভোগের রান্নার দিকে চলে গেছিলাম। ওরা সকালবেলা শুরু করে দিয়েছে, সকালের কাজ ওদের শুরু। সকালবেলা যখন ওই বোনটি এসছে তখন কাকিমাকে দেখে আমি চিনতে পারলাম যে উনি আমাদের পাড়ারই মানুষ, মানে আমার বাপের বাড়ির পাড়ার। কারণ আমি জানতাম না যে ওনার আরেকটি মেয়ে আছে। প্রথমে যেই মেয়েটি ছিল, আমার যখন বিয়ে হয় তখন জানতাম ও ছোটো ছিল মেয়েটি। তো পরে কাকিমাকে বললাম যে ও তো আমার ছেলের থেকে বড় ছিল। তখন বললো না, এটা তো ওর বোন, ছোটো বোন। এই যে এই বোনটির কাজ হচ্ছে। তো আজকে সকালবেলা যখন ওদের মন্দিরে সব কাজ হচ্ছে তখন আমি এই ছবিটি তুলে নিয়েছিলাম। এই কলেজে পড়ে, আমার ছেলের থেকেও ছোট, না ভুল বললাম জানেন তো, আমার ছেলের থেকে বড়, ভুল বললাম, আমি তো জানতাম না, আমি তাই জন্য পরে ওর মা বলল না না তোমার ছেলের থেকে আমার মেয়ে বড়, আমি জানতাম না। তো মাকে সুন্দর করে সাজিয়েছে বলে উনি বসে বসে দেখছে সুন্দর করে কাজটি, ওনার বসে সুন্দর করে দেখছে যে কীরকম কী কাজ হচ্ছে। এই কাকিমারই মেয়ের কাজ ছিল। আর কাকু তো চণ্ডীপাঠ করছে ওদিকে, সব অনেকটা আজকে কাকু গুছিয়েছে, গুছিয়ে নিয়ে কাকু চণ্ডীপাঠ করছে। আর সৌরভ একদিকে কাজে বসেছে, রবীন্দ্র একদিকে কাজে বসেছে, আর আপনাদের দাদা একদিকে কাজে বসেছে। আজকে মন্দিরের কাজও প্রায় বেলা চারটে পর্যন্ত হয়েছে। আমার মায়ের ভোগের ওদিকে সব রান্নাবান্না হয়ে গেছে, তাই জন্য সুন্দর করে গোপালকে, নারায়ণকে মায়ের ওখানে সুন্দর করে ভোগ গুছিয়ে দিয়েছি। তারপরে রবীন্দা ভোগগুলোকে আজকে নিবেদন করে দিয়েছে। অন্যদিন দাদা দেয়, নালে অরূপ থাকলে অরূপ দেয়। আজকে রবীন্দা যেহেতু পুজোর ওখানে ছিল, তাই রবীন্দা মাকে আজকে ভোগটি নিবেদন করে দিয়েছে। আমার ভোগের ভোগের রান্না মোটামুটি দেড়টার মধ্যে হয়ে গেছিলো।
তাই জন্য আজকে ওরকম টাইমেই গুছিয়ে দিলাম। ওদের ওই যে ভোগের নিবেদন করে দিচ্ছে রবীন্দা। ভোগটি নিবেদন হয়ে গেলে তারপরে হোমে বসবে। উঠোনে তো বৃষ্টি হয়েছিল, এত কাদা কাদা, তাও ওই যেহেতু হোমকুণ্ডই আমাদের হোম হয়, তাই জন্য একটা পাশ দিয়ে পেতে দুজনে মিলে, আপনাদের দাদা রবীন্দা দুজনে মিলে আজকের হোমটি সেরেছিল। আর সৌরভ কাকু ওরা এই পাশে বসেছিল, আজকে আর গোল হয়ে বসতে পারেনি। পুজো মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে মন্দিরের। মায়ের দোর বন্ধ করা হবে, কারণ ভোগ নিবেদন হয়ে গেছে। যে বললাম না, চারিদিকে দেখুন জল পড়ে আছে, তাই এনারা দুজন মিলে হোমে বসে গেছে। আমাদের হোমটুকু সারা হলে তারপরে এই কাজটি সম্পূর্ণ হবে। এই জন্য রবীন্দা আর আমাদের আপনাদের দাদা দুজনেই বসে গেছে। হোমের কাজ আমাদের শুরু। এখন হোম হয়ে গেছে। আর সন্ধেবেলা তো বোঝেন আমাদের যে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আজকে সারাদিনে অনেক খাটনি গেছিল বলে দাদা ঢাক বাজাচ্ছিল আর আমার শাশুড়ি ঘন্টা বাজিয়ে দিচ্ছে। আর অরূপ আজকে বসেছিল পুজোর আরতি করতে। ওর পুজোর আরতি করতে বসা হয়ে গেছে, আর আমারও সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আরতিটি একটু দেখুন আমার সাথে। আমাদের আরতিটি এখানেই শেষ হলো। আপনাদের যদি আরতিটি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভগবান আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা অনেক অনেক মায়ের কাছে কামনা করুন, আপনাদের মনস্কামনা যেন পূর্ণ হয়। ভগবান আপনাদের সব মনস্কামনা পূর্ণ করবেন। ঠাকুরকে আমরা এখন শয়ন দিয়ে নিই, আর গোপাল বাবাদেরও একটু শুইয়ে নিই। মন্দির বন্ধ করব। শুভরাত্রি বন্ধুরা।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये।